Motivation Of Rony চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের গল্পটা কোনো রাতারাতি সফল হওয়ার গল্প নয়। এটা সেই মানুষটার গল্প যে বারবার হেরেছে, বারবার ভেঙেছে, কিন্তু কখনো নিজেকে শেষ বলে মেনে নেয়নি। চলুন শুরু করি আজকের গল্প। বাংলাদেশের এক ছোট্ট মফস্বল শহর, নাম ছিল মাধবপুর। এই শহরের স্বপ্ন দেখা খুব সহজ ছিল না, কারণ এখানে মানুষ স্বপ্ন দেখে না, এখানে মানুষ টিকে থাকার কথা ভাবে। এই শহরেই থাকত রাশেদ। রাশেদের বাবা ছিলেন একজন রিকশা চালক, মা বাসায় কাজ করতেন। সংসারের অভাব ছিল নিত্যসঙ্গী। কিন্তু রাশেদের একটা জিনিসের অভাব ছিল না, স্বপ্ন। সে স্বপ্ন দেখত একদিন সে নিজের পায়ে দাঁড়াবে, একদিন তার পরিবার আর কারো সামনে হাত পাতবে না। কিন্তু বাস্তবতা ছিল কঠিন। স্কুলে রাশেদ খুব ভালো ছাত্র ছিল না, পরীক্ষায় বারবার ফেল করত। শিক্ষকরা বলতো, তোর দ্বারা কিচ্ছু হবে না। বন্ধুরা হাসত, পাড়া প্রতিবেশীরা বলতো, রিকশা চালকের ছেলে, বেশি স্বপ্ন দেখিস না। প্রতিটি কথা রাশেদের বুকে ছুরির মতো বিঁধত। কিন্তু সে চুপ করে থাকত, কারণ সে জানত সবাই চুপ করেই লড়াই করে না, কেউ কেউ নীরবে প্রস্তুতি নেয়। এসএসসি পরীক্ষায় রাশেদ আবারও ভালো ফল করতে পারল না। অনেকে তখনই তাকে হার মানা মানুষ হিসাবে ধরে নিল। বাবা একদিন ক্লান্ত কণ্ঠে বলেছিলেন, আর পড়াশোনা না করলেও চলবে, আমার সাথে রিকশা চালালেই হবে। সেই রাতে রাশেদ ঘুমাতে পারেনি, চোখের পানি বালিশ ভিজিয়েছিল। কিন্তু সেদিন সে নিজের সাথে একটা প্রতিজ্ঞা করেছিল, আমি হাল ছাড়ব না। দিনে সে বাবার সাথে কাজ করত, রাতে পুরনো বই, ইউটিউব ভিডিও আর ধার করা নোট দেখে পড়াশোনা করত। অনেক সময় বিদ্যুৎ থাকত না, মোমবাতির আলোতেই পড়তে হতো। বন্ধুরা তখন আড্ডা দিত, ঘুরে বেড়াত, আর রাশেদ পড়ত। কেউ জানত না এই ছেলেটা কতটা ক্লান্ত, কতটা ভাঙা। একদিন সে একটা চাকরির পরীক্ষায় অংশ নিল। ফলাফল এলো ফেল। দ্বিতীয়বার দিল, ফেল। তৃতীয়বার আবারও ফেল। মানুষ বলল, এত চেষ্টা করে লাভ কি, ভাগ্যে না থাকলে হয় না। রাশেদের মনেও একবার প্রশ্ন জেগেছিল, আমি কি সত্যিই পারব? কিন্তু তারপর সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলেছিল, যদি এখন থেমে যাই তাহলে এতদিনের কষ্টের মানে কি? সে আবার শুরু করল, নতুন করে পড়াশোনা, নতুন করে প্রস্তুতি। ভুলগুলো লিখে রাখত, প্রতিদিন নিজেকে একটু ভালো করার চেষ্টা করত।
এইবার পরীক্ষায় ফলাফল এলো পাস। ছোট একটা চাকরি, বেতন খুব বেশি না, কিন্তু রাশিদের চোখে পানি। কারণ এই পাস মানে শুধু চাকরি না, এই পাস মানে ছিল তার নিজের ওপর বিশ্বাস জিতে নেওয়া। চাকরি পাওয়ার পরও সে থেমে যায়নি, আরও শিখেছে, আরও পড়েছে, নিজেকে প্রতিদিন আপগ্রেড করেছে। বছর কয়েক পরে সে একই অফিসে একজন গুরুত্বপূর্ণ দায়িত্বে পৌঁছে যায়। যে মানুষগুলো একদিন বলেছিল তোর দ্বারা কিছু হবে না, আজ তারাই বলতো রাশেদ খুব পরিশ্রমী ছেলে। একদিন রাশেদ বাবার হাতে প্রথম ভালো বেতনের টাকা তুলে দিল। বাবার চোখে পানি, মায়ের মুখে হাসি। রাশেদ তখন বুঝল, সফলতা মানে শুধু বড় বাড়ি বা টাকা নয়, সফলতা মানে যারা তোমাকে বিশ্বাস করেছিল তাদের মুখে হাসি ফোটানো। বন্ধুরা, এই গল্পটা রাশেদের, কিন্তু এর ভেতরে হয়তো আপনার গল্পও লুকিয়ে আছে। হয়তো আপনিও এখন হেরে গেছেন, হয়তো আপনিও ক্লান্ত, হয়তো সবাই বলছে তুমি পারবে না। কিন্তু মনে রাখবেন, যারা হাল ছেড়ে দেয় তাদের গল্প সেখানেই শেষ হয়ে যায়, আর যারা হাল ছাড়ে না, একদিন তাদের গল্পই অন্যদের অনুপ্রেরণা হয়। আজ যদি কষ্টে থাকেন, তার মানে আপনি এখনও লড়াইয়ে আছেন, আর যতক্ষণ লড়াই চলছে ততক্ষণ আপনি হারেননি। Motivation Of Rony চ্যানেল থেকে আজ এটাই বার্তা, হাল ছাড়বেন না, নিজের ওপর বিশ্বাস রাখুন, একদিন আপনার সময়ও আসবেই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, মনের কথা ছুঁয়ে গেলে শেয়ার করুন, আর এমন আরও গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।